ভোরের আলো তখনও পুরোপুরি পৃথিবীকে আলোকিত করেনি। নরম রোদ পাহাড়ের গায়ে লেগে সোনালি আভা ছড়াচ্ছে। ফিলিস্তিনের এক উর্বর অঞ্চল বাসরার উপকণ্ঠে অবস্থিত ছিল হজরত আইয়ূব আলাইহিসালাম এর শান্তিময় বসতি। চারপাশে সবুজ ক্ষেত, ফলের বাগান ও প্রাণীর দল ছিল। তার দয়ায় পরিচালিত এক প্রশান্ত জনপদ। তিনি ছিলেন নবী ইসহাক আলাইহিসালাম এর বংশধর, সৎ, ধৈর্যশীল ও আল্লাহর একান্ত প্রিয় বান্দা। তিনি শুধু ধনসম্পদে নয়, সদাচরণ ও ইবাদাতে সমৃদ্ধ ছিলেন। তার ছিল অসংখ্য গবাদি পশু, বিস্তীর্ণ জমি, বিশ্বস্ত খাদেম ও অগণিত ধনভাণ্ডার। তার ঘরে ছিল পনেরো পুত্র সন্তান ও বিপুল সংখ্যক কন্যা। এত সব নিয়েও তিনি ছিলেন বিনয়ী, দানশীল, দরিদ্র সহানুভূতিশীল এবং সর্বদা আল্লাহর ইবাদাতে নিমগ্ন। প্রতিদিন সূর্য উঠার আগেই তিনি তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যেতেন। কোরবানির পশু বিতরণ করতেন দরিদ্রদের মাঝে। তার গৃহের প্রতিটি দরজা ছিল অসহায়দের জন্য খোলা। তার স্ত্রী রাহমা ছিলেন এক অনুপমা নারী, দয়াময়, ধর্মপরায়ণা এবং স্বামীর প্রতি নিষ্ঠাবান। এই ছিল এক আলোকিত জীবনের ছবি, যেখানে দুনিয়ার স্বাচ্ছন্দ্য ও আখিরাতের তৃষ্ণা সমান্তরালভাবে চলছিল। তবে আকাশে তখন এক অদৃশ্য মেঘ জমতে শুরু করেছে। ধনী, ধার্মিক, প্রভাবশালী এমন একজন বান্দার ঈমানকে শয়তান হজম করতে পারছে না। সে চায় তাকে একটুখানি টলিয়ে দিতে, কিন্তু সে জানে তার একমাত্র পথ পরীক্ষা। কেবল পরীক্ষা দিয়েই বোঝা যাবে হজরত আইয়ূব আলাইহিসালাম এর ঈমান আসলেই কতটা অটুট। আকাশ যেন হঠাৎ করেই ভারী হয়ে উঠল। শান্ত, সবুজ জনপদে অদ্ভুত এক নীরবতা নেমে এল। পাখিরা ডাকে না, গাছগুলো স্থির, বাতাস যেন কেমন ভারী। কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হল বিপর্যয়, একটির পর একটি। প্রথম আঘাত আসে পশুপালে। এক রাতে আগুন লেগে যায় তার গরুর খামারে। শত শত গরু, উট ও ছাগল পুড়ে ছাই হয়ে যায়। আগুনের সেই লেলিহান শিখা শুধু পশুদেরই না, আইয়ূব আলাইহিসালাম এর খাদ্য ও অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেয়। পরদিন প্রবল ঝড়ে তার খেজুর ও আঙ্গুরের বাগান ভেঙে যায়। বৃক্ষশূন্য মাটির দিকে তাকিয়ে তিনি শুধু বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি জানেন সবকিছু আল্লাহর পক্ষ থেকেই এসেছে। কিন্তু পরীক্ষা এখানেই থেমে থাকেনি। আইয়ূব আলাইহিসালাম এর সব সন্তান একত্রে মিলিত হয় একটি বাড়িতে। হঠাৎই প্রবল ঝড় এসে সেই ঘরকে মাটিতে মিশিয়ে দেয়। ছয় পুত্র ও নয় কন্যা সবাই একসাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে। স্ত্রী রাহমা কান্নায় ভেঙে পড়েন। বুক চাপড়ে বলতে থাকেন, হে আল্লাহ, আমরাই বাকি করে বাঁচি? আইয়ূব আলাইহিসালাম চুপচাপ চোখ বন্ধ করে সিজদায় চলে যান। তার চোখের পানি মাটিতে ঝরছে, কিন্তু মুখে কেবল কুরআনের শব্দ, রাব্বি আতিতানি আল্লাহতু ওয়াহুয়া খাইরুর রাজেকিন।
হে আমার প্রতিপালক, আপনি দিয়েছেন এবং আপনি নিয়ে নিয়েছেন। আপনি হচ্ছেন সেরা রিজিকদাতা। রোগের সূচনা। শরীরে একদিন হঠাৎ করেই অজানা যন্ত্রণা শুরু হয়। প্রথমে ত্বকে লাল দাগ, তারপর তা ফেটে ফেটে রক্ত আর পুঁজ বের হতে থাকে। শরীর থেকে দুর্গন্ধ বের হতে শুরু করে। মানুষজন তার কাছ থেকে দূরে সরে যায়। একসময় নিজের গ্রাম থেকেই তাকে একঘরে করা হয়। তাকে ঘরের বাইরে একটি ছোট কুঁড়ে ঘরে রাখা হয়। শুধুমাত্র স্ত্রী রাহমা পাশে ছিলেন। তিনিই খাবার জোগাড় করতেন, ঘা ধুয়ে দিতেন এবং দিনরাত তার পাশে বসে সেবা করতেন। মানুষ বলাবলি করত, আইয়ুবের মতো নেক বান্দার যদি এই পরিণতি হয়, তবে আমরা কোথায় দাঁড়াই? কেউ কেউ এমন কথাও বলত, নিশ্চয়ই কোনো গোপন গুনাহ আছে ওর। আইয়ুব আলাইহিসালাম সব শুনতেন, কিন্তু কোনো অভিযোগ করতেন না। দেহে তখন পচন শুরু। ঘা এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শরীরের কিছু স্থান ক্ষয়ে যায়। কোনো কোনো হাদিসে আছে, ঘা থেকে পোকা বের হতো এবং তিনি সেই পোকাকে সরিয়ে না দিয়ে বলতেন, এরাও আমার শরীরে আল্লাহর সৃষ্টি। আমি কি পারি আল্লাহর সৃষ্টি থেকে কষ্ট পেয়ে তাদের তাড়িয়ে দেই? রাহমা বলতেন, আপনি শুধু একটু আল্লাহর কাছে চেয়ে নিন, যেন এই কষ্ট কমে। কিন্তু তিনি বলতেন, আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তির জীবন পেয়েছি আশি বছর। এখনও কষ্টের সময় আশি বছর হয়নি। আমি কিভাবে চাইব তা দূর করতে? আইয়ুব আলাইহিসালাম শুয়ে আছেন একাকী, পচা ঘায়ে ঢেকে থাকা দেহ নিয়ে। তার পাশে শুধুই রাহমা। তার দেহের ওপর ঘন কালচে ফোড়া দেখা যায়। প্রতিটি ফোড়া থেকে নির্গত হচ্ছে পুজো রক্ত। প্রতিদিন নতুন নতুন ঘা দেখা দিচ্ছে। এমনকি কিছু হাদিসে এসেছে, তার দেহের কিছু স্থানে পোকা জন্ম নিত। তবে তার হৃদয় ছিল নির্মল, ইমানের আলোয় দীপ্ত। রাহমার সেবা ও কান্না। রাহমা তার পাশে বসে থাকতেন দিনের পর দিন। মাঝে মাঝে তিনি চোখ মুছে বলতেন, আমি তোমাকে এমন অবস্থায় দেখতে পারছি না। তিনি প্রতিদিন শহরে যেতেন, কখনো পানি আনার জন্য, কখনো বা খাবারের জন্য। আর কাজ করতেন অন্যদের ঘরে। নিজের গহনা বিক্রি করে ওষুধ ও খাবার কিনতেন। একদিন এক বাড়ির মহিলা বললেন, তোমার স্বামী তো অভিশপ্ত, আল্লাহ তাকে ত্যাগ করেছেন। তুমি কেন এখনও তার পাশে? রাহমার চোখে জল চলে এলো, কিন্তু তিনি বললেন, তিনি আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। তার পরীক্ষা হচ্ছে। আমি কি তাকে এই সময়ে ছেড়ে চলে যেতে পারি? শরীর থেকে দুর্গন্ধ ছড়ানোর ঘটনা। আইয়ুব আলাইহিসালাম এর রোগ এমন ভয়ানক হয়ে দাঁড়ায় যে মানুষ তার ঘরের কাছেও যেতে চাইত না।
অনেক সময় পানি আনার কূপ থেকেও তাকে দূরে রাখা হতো। কিন্তু তবুও তিনি কিছু বলতেন না, শুধু সিজদায় পড়ে যেতেন। তিনি মাঝে মাঝে কষ্টে কান্না করতেন, কিন্তু অভিযোগ করতেন না। তার দোয়া হতো, হে আল্লাহ, আপনি দয়ালু, আমি জানি আপনি আমার এই কষ্ট দেখছেন। আমি আপনাকে কখনো ভুলিনি। আমাকে ধৈর্যের শক্তি দিন, আমার ঈমান অটুট রাখুন। এমনই এক অবস্থা প্রায় তিন বছর ধরে চলতে থাকে। তিনি আর হাঁটতে পারেন না, এমনকি নিজের ঘা নিজে পরিষ্কার করাও সম্ভব হয় না। তখন স্ত্রী রাহমা নিজের হাতে পরিষ্কার করতেন, ওষুধ লাগাতেন, খাবার খাওয়াতেন, আবার দুই হাতে চোখ মুছে বলতেন, আমি জানি আল্লাহ একদিন সব ফিরিয়ে দেবেন। একসময় জনপদের লোকেরা বলে, এই রোগ তো ছোঁয়াচে হতে পারে, আমাদের সন্তানরা বিপদে পড়বে। তাকে জনপদের বাইরে একটি পরিত্যক্ত স্থানে সরিয়ে দেওয়া হয়। কেউ তার ঘরের দিকে তাকাতেও চায় না। সেই স্থানে আইয়ুব আলাইহিসালাম আর রাহমা, এই দুই জন ছাড়া আর কেউ নেই। কিন্তু সেই নির্জনতা হজরত আইয়ুব আলাইহিসালাম এর হৃদয়কে ইমানের আলোতে আরও উজ্জ্বল করে তোলে। আল্লাহর প্রতি তার বিশ্বাস আরও গভীর হয়। এক রাতে তিনি চাঁদের আলোয় তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমার এই দেহ আজ পচে গেছে, আমার সমাজ আমাকে ত্যাগ করেছে, কিন্তু আপনি তো আছেন। আমি জানি আপনি আমাকে ভুলে যাননি। আমিন। রাহমা এর ধৈর্য, এই একটি নামেই যেন জড়িয়ে আছে নারীজাতির সেবা, ধৈর্য, ভালোবাসা ও ত্যাগের শ্রেষ্ঠ উদাহরণ। তিনি শুধু হজরত আইয়ুব আলাইহিসালাম এর স্ত্রী নন, তিনি ছিলেন তার সঙ্গী, তার ছায়া, তার জীবনসঙ্গী। যখন ধনসম্পদ ছিল, গৃহে ছিল আনন্দ, সন্তানদের কোলাহলে আঙিনা ভরে উঠত, তখন রাহমা ছিলেন হাস্যোজ্জ্বল এক গৃহিণী। আর যখন সব হারালেন, এমনকি স্বামীও হয়ে পড়লেন অসুস্থ, অপমানিত ও একঘরে, তখনও তিনি সেই একই রাহমা, দাঁড়িয়ে আছেন অটল বিশ্বাস নিয়ে। গহনা বিক্রি করে খাবার কেনা। রাহমা একে একে নিজের গহনা বিক্রি করতে শুরু করেন। প্রথমে কানের দুল, তারপর নাকফুল, গলার হার, সব বিক্রি করে চিকিৎসার জন্য ও খাবারের জন্য ব্যয় করেন। একদিন যখন আর কিছুই অবশিষ্ট রইল না, তখন তিনি অন্যের বাড়িতে গৃহকর্মীর কাজ শুরু করেন। প্রতিদিন কাঁধে কলস নিয়ে দূরের কূপ থেকে পানি আনতেন। হাঁটতে হাঁটতে তার পা ফেটে রক্ত বের হতো, কিন্তু মুখে কোনো অভিযোগ থাকত না। তিনি বলতেন, আমার স্বামী আল্লাহর প্রিয় নবী, আমি যদি তার সেবা না করি তাহলে আর কে করবে? লোকেরা তার দিকে আঙুল তুলে বলত, তুমি কি পাগল? এমন পচা গায়ে মানুষ, যার পাশে কেউ দাঁড়ায় না, তাকে তুমি এত ভালোবাসো? তিনি শুধু বলতেন, যে মানুষ এক সময় এতগুলো অসহায়কে আশ্রয় দিয়েছিলেন, শত শত মানুষকে খাওয়াতেন, আল্লাহর প্রতি যার এত প্রেম, তাকে আমি আজ ছেড়ে যেতে পারব না।
রাহমা রাতে স্বামীকে সেবা করে নামাজে দাঁড়িয়ে যেতেন। অনেক সময় চোখ দিয়ে অশ্রু ঝরত, সিজদায় পড়ে বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আপনি তো আরশের মালিক, আপনি চাইলেই আরোগ্য দিতে পারেন, শুধু একটু দয়া করুন। এক রাতে খুব ঠান্ডা, কুড়েঘরে কোনো চাদর নেই, বাতাসহীন। রাহমা নিজের শাড়ি ছিঁড়ে অর্ধেক দিয়ে স্বামীকে জড়িয়ে দেন। নিজে শীত কম্বলে না গিয়েই জড়সড় হয়ে বসে থাকেন। আইয়ুব আলাইহিসালাম তখন ফিসফিস করে বলেন, রাহমা, তুমি আমার জন্য অনেক কষ্ট করছ। রাহমা হাসিমুখে বলেন, আপনি তো আল্লাহর প্রিয়, আপনার ধৈর্য আমার হৃদয়ের শক্তি, আমি আপনাকে হারাতে চাই না। একদিন রাহমা ভেঙে পড়লেন। ক্ষুধা, অপমান, ক্লান্তি সবকিছু মিলে বললেন, হে আমার প্রিয়, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন না, যেন তিনি এই রোগ দূর করে দেন। এত কষ্ট আমি আর নিতে পারছি না। হজরত আইয়ুব আলাইহিসালাম তখন একটু চুপ করে থেকে বললেন, আমি আশি বছর সুস্থ ছিলাম, এখন তো মাত্র কয়েক বছর কষ্ট পাচ্ছি। আমি কি এমনই অস্থির যে এত দ্রুত দোয়া করব? রাহমা মাথা নিচু করে চোখের জল মুছলেন। তিনি জানেন এই কথার মধ্যে আছে ইমানের সত্য শক্তি। তবুও আইয়ুব আলাইহিসালাম বললেন, যদি আমি সুস্থ হই, আল্লাহর কসম, আমি তোমাকে একশো বার চাবুক মারব, কারণ তুমি আমাকে ধৈর্যের বাইরে দোয়ার জন্য উৎসাহ দিয়েছ। শয়তানের প্ররোচনা। অন্ধকারের গায়ে শয়তানের ছায়া দিন দিন গভীর হতে থাকে। যখন মানুষ দেহের কষ্ট, অসহায়তা আর ত্যাগ দেখে হতাশায় ভুগছে, তখন শয়তান তাদের মনেও সন্দেহ বুনতে শুরু করে। সে জানে একমাত্র পথ ইমানের দুর্বলতা, এবং সে চেষ্টা করে নবী আইয়ুব আলাইহিসালাম এর ইমানকে ভেঙে দিতে। রাত্রির এক নিঃশব্দে শয়তান তার কানে কানে বলত, তুমি এত বছরের ধর্ম ও ভালো কাজগুলো এক পলকে ভুলে যাও। আল্লাহ কেন এমন কষ্ট দিচ্ছে? তুমি তো মানুষ, আর মানুষ কষ্ট পেলে ভেঙে পড়ে। তুমি এত কষ্টে থাকো কেন? আল্লাহর সাথে সন্দেহ করো না? কিন্তু আইয়ুব আলাইহিসালাম সজাগ। তার হৃদয় আল্লাহর ভরসা ছিল অনন্ত। তিনি চমকে উঠেন, নিজের মনকে জানিয়ে দেন, মুছে ফেলো এই ভাবনা। আমি আল্লাহর বান্দা, তার ইচ্ছার বাইরে কিছু করি না। আমার ধৈর্যই আমার অস্ত্র। শয়তান আরও গভীর ফাঁদ পাতে। সে ভেবে ওঠে, যদি নবীর বিশ্বাস না ভাঙে, তাহলে অন্তত তার স্ত্রীর মন ভেঙে দিক। শয়তান চায় রাহমা যেন হতাশ হয়, তাকে ছেড়ে চলে যায়। সে মানুষের মুখে ভীতি ছড়িয়ে দেয়, এই নারী তোমাকে ছেড়ে যেতে পারে, তুমি কি সেই কষ্ট সহ্য করবে? কিন্তু রাহমার মন শক্ত। সে আল্লাহর কাছে আকুতি জানায়, হে রব, আমাকে ধৈর্যের শক্তি দাও, আমার স্বামীকে কখনো হারাতে দেব না। আইয়ুব আলাইহিসালাম তার ধৈর্যের পরাকাষ্ঠায় দাঁড়িয়ে ঘোষণা করেন, হে মানুষ, শুনো, শয়তান আমার ওপর শয়তানত্ব চেয়েছিল, কিন্তু আমি জানি আল্লাহর নির্দেশ ছাড়া সে এক পাতা ধ্বংস করতে পারে না। আমার হৃদয় ভেঙে গেলেও আল্লাহর প্রতি আমার ভালোবাসা শেষ হবে না। তিনি নিজের দুর্দশা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার প্রভু, এই কষ্টে আমাকে ধৈর্যবান করে দাও, যেন আমি সর্বদা বিশ্বাস করি যে তুমি আমার একমাত্র আশ্রয়। তবে লোকেরা এখনও আল্লাহর বান্দাকে অবজ্ঞা করে। কেউ কেউ গীবত করে, কেউ কেউ অপমান করে। কিন্তু আইয়ুব আলাইহিসালাম তা পাত্তা দেন না। তিনি জানেন এ বিশ্ব অস্থায়ী, পরীক্ষার জায়গা। আসল শান্তি আল্লাহর সঙ্গেই। তিন বছরের দীর্ঘ যন্ত্রণার পর হজরত আইয়ুব আলাইহিসালাম এর ধৈর্যের মুকুট আল্লাহর কাছে প্রশংসার যোগ্য হয়ে ওঠে। তার হৃদয় অবিচল বিশ্বাস আর ধৈর্যের ছায়া এত গভীর ছিল, যা আল্লাহর করুণা অর্জনে সাহায্য করে। আল্লাহর পরীক্ষার সমাপ্তি। একদিন যখন সূর্য একেবারে ঢলে পড়েছে, হঠাৎ একটি হালকা বাতাস এসে ফিসফিস করে, যেন জানাচ্ছে এই যন্ত্রণার দিন শেষ হতে চলেছে। হজরত আইয়ুব আলাইহিসালাম অনুভব করলেন তার শরীরে এক নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। তারপর তিনি এক গভীর দোয়া করলেন, হে করুণাময় আল্লাহ, আমি আপনার রহমত ছাড়া কিছুই চাই না। আপনি আমাকে দয়া করুন, যেন আমি আমার জীবনের বাকিটা আপনার পথে কাটাতে পারি। আল্লাহ তায়ালা তার বান্দার প্রার্থনা শুনলেন এবং নির্দেশ দিলেন, হে আইয়ুব, তোমার কষ্ট এখন শেষ। ঝড় বয়ে যাও, ঘর দুয়ারকে পরিষ্কার করো, নতুন জীবনের পথে হাঁটো। এক মুহূর্তের মধ্যে আইয়ুব আলাইহিসালাম দেখলেন তার শরীরের সকল পচা এবং ফোড়া ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। পচা হয়ে যাওয়া ত্বক নতুন ত্বকে পরিবর্তিত হচ্ছে। তিন বছরের যন্ত্রণার অবসান হল। শুধু শরীর নয়, বরং হজরত আইয়ুব আলাইহিসালাম তার জীবনেও নতুন প্রেরণা পেলেন। তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন, হে আল্লাহ, আপনি আমার ধৈর্যের প্রতিদান দিয়েছেন। আমি আমার জীবনের অবশিষ্ট সময় আপনার ইবাদত এবং মানুষের সেবায় ব্যয় করব। তার পরিবার এবং জনপদবাসীও অবাক হয়ে দেখলেন তিনি পুরোপুরি সুস্থ হয়ে ফিরে এসেছেন। রাহমা তার পাশে ছিল, আজও তিনি কৃতজ্ঞ ছিলেন, কারণ তার ধৈর্য এবং ভালোবাসা আল্লাহর রহমতের দরজা খুলে দিয়েছিল। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।